রাজধানীর Lalbag এ ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলামের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের বড় ভাইয়ের অভিযোগ, নজরুলকে তার স্ত্রী বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। অবশ্য অভিযুক্ত সায়মার দাবি, ধার দেনায় জর্জরিত ছিলেন তার স্বামী, সেই মানসিক চাপেই করেছেন আত্মহত্যা। Lalbag থানা পুলিশ হত্যা রহস্য উদ্ঘাটনে কাজ করছে।
পুরান ঢাকার Lalbag এর এই বাসাতেই স্ত্রী, দুই সন্তান, মা আর শাশুড়িকে নিয়ে ভাড়া থাকতেন ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলাম। শুক্রবার বিকেলে ভাড়া বাসা থেকেই তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের বড় ভাইয়ের দাবি, মাকে রাখা নিয়েই প্রায়ই ঝগড়া হতো নজরুল ও তার স্ত্রী সাইমার। এরই জেরে স্বামীকে হত্যা করেছেন তিনি।
ওরা যে এরকম একটা পরিকল্পনা করছে যে আমার নিরপরাধ ভাইকে শেষ করে দেবে আমার মায়ের অপরাধের জন্য, এটা যদি জানতাম আমি আমার মাকে আগেই সরাই নিয়ে যেতাম, তারপরেও আমার ভাইকে আমি হারাতাম না, আমার রক্তের ভাইকে। যখন আমার আম্মা ভিতরে চলে গেছে, আম্মার ওইটা আটকাই দিছে। আটকাই দিয়ে এরপরে কি করলো, ও পাশে যে আমার ভাইকে মনে করেন একটু ঘুমের ঝিমাইছে, এখানে মেরে দিছে। যখনই মেরে দিল, মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাই মনে হয় লাফায় উঠছে, লাফায় উঠে উঠে ধরতে গেছে, তখন হাতে মেরে দিছে। হাতে এখানে 5টা 7টা কোপ আছে।
ঘটনার সময় বাসায় নিহতের মা, শাশুড়ি ও দুই শিশু সন্তান উপস্থিত ছিল। নিহতের মায়েরও দাবি, তার ছেলেকে হত্যা করা হয়েছে।
আমার ছেলেরে দেখছি যে এই আমার বিয়ে আর আমার বউ এই জড়াজড়ি করিয়া আমার রুমের ভিতরে আমার ছেলে ঢুকে গেছে জোরে, কিন্তু এরাও জড়াজড়ি করতেছে সাথে। এনে আমার জোরে আমার ছেলে যায়, আমার যাই করছে, মা বটি ঠেকাও, বটি ঠেকাও কইছে। আমি গলার দিক চাইয়ে দেই যে জবজবাই রক্ত পড়তেছে, আমি আমার বাচ্চার জড়াই ধরছি।
যদিও নিহতের স্ত্রী আর শাশুড়ি বলছেন, কয়েক মাসের বাসা ভাড়া বাকি আর কিছু ঋণ থাকায় আত্মহত্যা করেছেন নজরুল।
আমি রক্ত মাখা অবস্থায় দেখছি তাকে, তারপরে ধরতে গেছি, সে ছিটে চলে আসছে ঘর থেকে, আমাদের বেডরুম থেকে সে দৌড় দিয়ে চলে আসছে। এসে দরজার এখানটায় আমি ধরতে গেছি, আমার শাশুড়ি, আমি আর আমার মা, আমাদের তিনজনকে ধাক্কা দিয়ে দরজার সামনে ফেলে দিছে।
আমি দেখতেছিলাম যে ওই ও গলায় ইয়ে দিয়ে বেরিয়ে আসছে, তখন আমি ধরাই জড়ায় ধরেছি, আমি রক্ত বেরোচ্ছে, আমি ও মা বলেছে, তখন জড়ায় ধরেছি। তাই ও আমার যদি শোনেন বটি আমি তার কাছ থেকে কেড়ে নিয়েছি, বিএনসিটা দেখেছে, কারণ একটা মানুষ আমার চোখের সামনে মরবে তাই দেখবো আমি, তাই বলেন।
হত্যা নাকি আত্মহত্যা, প্রকৃত ঘটনা তদন্তে কাজ চলমান, জানিয়েছে পুলিশ।
তার বাসার লোকজন যারা আছে তাদেরকে সহ তার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং এটা খুব আর্লি স্টেজে আছে এখন। আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি একজন লোক মারা গেছে, তার কারণটা কি, সেই কারণ অনুসন্ধান করার জন্য আমরা কাজ করছি।
এ ঘটনায় নিহতের স্ত্রী শাশুড়িকে আসামি করে Lalbag থানায় হত্যা মামলার আবেদন করেছেন নজরুলের পরিবার। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।